নদিয়ার চাকদহে অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার তিন। বৃহস্পতিবার রাতেই গোপন সূত্রে খবর পেয়ে চাকদহ থানার পুলিশ চাকদহ দরাপপুর ও শীতলতলা গ্রামের একটি গুদামে অভিযান চালিয়ে চাকদহ থানার পুলিশ ঘটনাস্থল থেকে প্রিয়াংশু বিশ্বাস, বয়স আঠেরো নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। গুদাম ঘর থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে একটি দেশি তৈরি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড সেভেন এম এম গোলাবারুদ, একটি তরবারি, একটি ছোড়া, অন্যান্য মারাত্মক অস্ত্র। এরপরই একটি সুনির্দিষ্ট মামলা শুরু করেছে চা থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির বক্তব্যের ভিত্তিতে আরও দুজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এদেরকে নদিয়ার দরাপপুর শীতলাতলা থানার চাকদহের পীযূষ দাস, বিক্রম দেবনাথ, তার বাড়ি হরিয়ানখি পূর্বপাড়া, পিএস চাকদা, নদিয়া। পুলিশ তদন্তে নেমেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার চাকদহে অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার তিন। বৃহস্পতিবার রাতেই গোপন সূত্রে খবর পেয়ে চাকদহ থানার পুলিশ চাকদহ দরাপপুর ও শীতলতলা গ্রামের একটি গুদামে অভিযান চালিয়ে চাকদহ থানার পুলিশ ঘটনাস্থল থেকে প্রিয়াংশু বিশ্বাস, বয়স আঠেরো নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। গুদাম ঘর থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে একটি দেশি তৈরি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড সেভেন এম এম গোলাবারুদ, একটি তরবারি, একটি ছোড়া, অন্যান্য মারাত্মক অস্ত্র। এরপরই একটি সুনির্দিষ্ট মামলা শুরু করেছে চা থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির বক্তব্যের ভিত্তিতে আরও দুজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এদেরকে নদিয়ার দরাপপুর শীতলাতলা থানার চাকদহের পীযূষ দাস, বিক্রম দেবনাথ, তার বাড়ি হরিয়ানখি পূর্বপাড়া, পিএস চাকদা, নদিয়া। পুলিশ তদন্তে নেমেছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।